হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সেই চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেবো আর কিছুক্ষণ পরেই। আল্লাহর রহমতে সেই চটপটি গাড়ি, বিখ্যাত সেই চটপটি গাড়ি আমরা আল্লাহর রহমতে ভাইজানের মনের স্বপ্ন পূরণ করেছি এবং কোয়ালিটি সম্পন্ন তার একটা চেয়ারও বানিয়ে দিয়েছি। স্টিল জগতে সার্বিক যতটুকু পেরেছি আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা, আমাদের সেই প্রতিষ্ঠান থেকে রওনা দেবে আজ চাঁদপুরের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, স্টিল জগতে আমরা সার্বিক যতটুকু পেরেছি স্বাভাবিকভাবে কাজটা করার চেষ্টা করেছি। তো আমরা যশোর জেলা, নাভারণ বাজার, শার্শা থানা, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আপনাদের সেই মনের মতন করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার মতন সেই একটা চটপটি গাড়ি। তো আলহামদুলিল্লাহ। শিমুল, দাঁড়াও দাঁড়াও। ওকে, হ্যাঁ, ওটো সুন্দর। এই যে আজকের আমাদের গাড়িটা চলে যাবে 2024। আজকের আমাদের 8 তারিখ, 7 তারিখ, 9 মাস 2024 সালে এটা যাবে চাঁদপুর। আলহামদুলিল্লাহ, গাড়িটা আর কিছুক্ষণ পরে পিকআপে লোড। আসসালামু আলাইকুম। আমরা সেই চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, সেই চটপটি ফুচকা গাড়ি। এখন আমরা যশোর জেলাতে রয়েছি। এই সেই ফুচকা চটপটি গাড়ি আজ আমরা ডেলিভারি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা সেই যাচ্ছি চাঁদপুর, ইলিশের বাড়ি চাঁদপুর। সবাই পিকনিক সফর, লম্বা সফর। রাসেল ভাই, হাই রকি ভাই, এই সানি, এই রাজীব। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সেই শরীয়তপুর ফেরিঘাট, এখান থেকে চাঁদপুর যাব। আমাদের সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি সোনামণিরা সবাই। যাক, আলহামদুলিল্লাহ। এ টিস্যু কই? বের করো। আমাদের সোহান বাবা। এই যে সব বড় বড় ফেরি, আমরা আবার এই ফেরি পার হয়ে চাঁদপুরে যাব। সেই সুদূর চাঁদপুর। এই যে বড় বড় সব ফেরি। তো দেখুন, এখন আমরা সেই পদ্মার নদীর ওপরে উঠবো আর কিছুক্ষণ পরে। এই যে ফেরি, ফেরিটা অনেক বড় ফেরি। আমরা আর কিছুক্ষণ পরে সেই পদ্মা নদীতে যে আমরা উঠবো। চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি গতকাল রাত্রে, এখনো চলছে আমাদের গাড়ি অবিরাম। আল্লাহর রহমতে সেই চাঁদপুরে আমরা চলে আসলাম, সুদূর সেই চাঁদপুর। আর এই সেই ফেরি ট্রাক, আর চটপটি গাড়ি দেখুন, এই ফুচকা চটপটি গাড়ি। হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা সেই এখন ফেরিতে আজকের সেই আমাদের সেই ফুচকা চটপটি গাড়িটা, এই সেই গাড়িটা নিয়ে আমরা রওনা দিচ্ছি সেই চাঁদপুরে, ইলিশের বাড়ি চাঁদপুর। আলহামদুলিল্লাহ, ইলিশের বাড়ি চাঁদপুরে আমরা রওনা দিয়েছি এবং অসম্ভব সুন্দরভাবে আমরা মনের মতন
যেতে পারবো ইনশাল্লাহ।
যেতে পারবো। এবং আবজান, এই যে রোহান বাবু, সোহান বাবু, সবাই খুবই এক্সাইটেড এবং আমরা খুবই দ্রুত পৌঁছে যাব, আল্লাহ ভরসা। দেখা যাক। হ্যাঁ রাসেল, ওই সে।
হ্যাঁ,
বকেন যায় না। ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও বন্ধ হয়ে গেল। এই রাসেল কই?
ক্যামেরা পানি দিন।
সত্যি অসাধারণ। আমরা সেই এখন অনেক ভালো একটা স্থানে ফেরির ওপরে, এখন ফেরির ওপরে আমরা উদ্দেশ্য নিয়েছি চাঁদপুরে যাব। আল্লাহ পাক আমাদের সেই উদ্দেশ্যে সফল করুক, সেই মহান রব্বিল আলামিন। আজ আমরা তিনার ভালোবাসায় অনেক দূর আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। মহান রব্বিল আলামিনের কাছে লাখো লাখো শুক্রিয়া যে এত সুন্দর এই দুনিয়ায় আমাদের সুন্দর সুন্দরভাবে আমরা যে ঘুরতে পারছি, যেতে পারছি, দেশের বিভিন্ন জেলা প্রান্তে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম যে কাজ করতে পারছি, আলহামদুলিল্লাহ। মহান রব্বিল আলামিনের কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া। তো আসলে অসম্ভব। এবং আমাদের ফেরি এই ছেড়ে দেবে, সবই কমপ্লিট, আল্লাহ ভরসা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, এটা জাস্ট আমরা শরীয়তপুরতে যাচ্ছি, পদ্মা নদী পার হলে আপনাদের দেখাবো ভালোভাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন সেই আমরা সেই চাঁদপুরের উদ্দেশ্যে, ইলিশের বাড়ি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সেই সোনামণিরা, এই যে সবাই একক্ষেত্রে আমরা যাচ্ছি একটা উদ্দেশ্যে। মহান রব্বিল আলামিন আমাদের এই দুনিয়ায় সুন্দর সুন্দর দুনিয়ায় ঘোরার তৌফিক দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে তিনি এই সুন্দর এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ত্রিভুবনে সুন্দরভাবে নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, এই দেশে আমরা জন্ম, আমাদের দেশে আমরা যে ঘুরতে পারছি, একটু এক্সপ্লোর করতে পারছি, এজন্য মহান রব্বুল আলামিনের কাছে লাখো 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 কোটি শুকরিয়া আদায় করি সেই মহানের দরবারে। আজ আমরা এসছি সেই অনেক দূর থেকে, বেনাপোল থেকে নামার এসে আমরা এখন চাঁদপুরের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। সেই চাঁদপুর মেঘনা, যমুনা, সেই পদ্মার উপরে দিয়ে আমরা যাব। হ্যাঁ হ্যাঁ, অনেক স্পিড এবং অনেক সুন্দর। আমার রাসেল দাদু সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। ও দারুণ। কেমন কেমন তোমরা আছো? আয় সাজাদ, এই সাজু কই? আমরা সেই আজ ফেরিতে আমরা রওনা দিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন আমাদের এই সোনামণিরা সবাই এই যাচ্ছি। এই সাজু, এই সেই দক্ষিণবঙ্গের আমাদের সেই ঐতিহ্যবাহী সেই পদ্মা নদী। আর পদ্মা নদীতে আমাদের ওই যে বাড়ি, আমাদের বাড়ি যশোর জেলা। এই এমনি দিয়ে সোজা পথ দিয়ে দেখলে মনে হয় মহান রব্বুল আলামিন আপনাকে লাখো লাখো কোটি শুকরিয়া যে এই সুন্দর সুন্দর দুনিয়ায় আমাদেরকে সুন্দরভাবে আপনি যে এক্সপ্লোর করাচ্ছেন, ঘোরাচ্ছেন, এজন্য আবারও আবারও আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই মহানের দরবারে, যিনি আমাদেরকে এই সুন্দর ত্রিভুবনে, যিনি আমাদেরকে আসলেই এত সুন্দর এই পৃথিবীটাই তিনি আমাদেরকে ভ্রমণ করাচ্ছেন এবং আমরা এই সুন্দর এই পৃথিবীতে এসেছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ এ করেছেন, আমরা চেষ্টা করি আমাদের এই জমিনে যতটুকু আমরা ভালোবেসে মহান রব্বুল আলামিন। এই সেই আমাদের ফুচকা চটপটি গাড়ি দেখুন, ওই সেই গাড়ি, আমরা এই গাড়ি নিয়ে এসছি, চাঁদপুরে যাচ্ছি। এই সেই চটপটি ফুচকা গাড়ি, এর উদ্দেশ্যেই আমরা আজকে এত দূর আসলাম। তো যাই হোক, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আমরা আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের উৎসাহিতই আমরা জীবনের পথ চলা। তো যাই হোক,
এটা হলো লিটু ম্যাপে দেখো আমরা কোন জায়গায়।
এই যে দেখাবো গুগলে, হ্যাঁ দেখতা হাই সাজু, তুমি কেমন লাগছে তাই বলো। দুপুর হয়ে গেছে মানে সকাল 8টা, এখন 7টা বাজে, তাতেই দুপুর হয়ে গেছে তোমার কাছে।
7টা বাজে।
আচ্ছা, এখন আমরা তো এখান থেকে মায়ানমার চলে যাচ্ছি সোজা নদী দিয়ে।
এখন কয়টা বাজে?
তুমি কি যাবা তো? কক্সবাজার, চিটাগাং, মায়ানমার, হ্যাঁ বাংলাদেশ পার,
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সব মিশে গেছে, শুধু আমরা মিশিনি। আমরা আজকে মিশতে আসলাম, তাই তো? সত্যি অসাধারণ, অসম্ভব সুন্দর, অসাধারণ। এই সে রাজীব দাদু, এই সে আমাদের শিমুল আবার আসলো আমাদের মাঝে।
কাকার আমি একরকম ভিডিও সব জায়গায়।
সত্যি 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 অসাধারণ। আমাদের এই দৃশ্যটা আমরা বলতে পারবো না। আমরা ওই ঘাট থেকে আসলাম, ওইটা তো, হ্যাঁ হ্যাঁ, আমরা ওই ঘাট থেকে আসলাম এখন।
ভাই কোনে
হ্যাঁ,
ফকিরের মতো বয়ে আসো শোনা স্ট্যাটাসে চল।
সত্যি অসাধারণ সেই ত্রিমাত্রিক নদীমাতৃক বাংলাদেশ। আমরা এসেছি আজকে সেই নদীমাতৃক বাংলাদেশে এক্সপ্লোর করতে। পদ্মা, মেঘনা, যমুনা। আমরা পদ্মার ওপর দিয়ে এখন আমরা সেই শরীয়তপুরের ওপর দিয়ে আমরা যাচ্ছি চাঁদপুর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ায় ত্রিভুবনে যে এত সুন্দরভাবে আমাদেরকে ঘোরানোর তৌফিক দান করছেন এবং এই সুন্দর সুন্দর দুনিয়ায় এই যে আমাদের রকি দাদু এসছে, সাজু ভাই এসছে, আমরা সবাই আছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thanks. তারা সবাই আমার পাশে এক্ষেত্রে। তো যাই হোক, আমিও আছি আপনাদের মাঝে। তো সাজ্জাদ দাদু, আমাকে একটা রিভিউ দাও, এখান থেকে একটা টান দাও, টান দাও, হ্যাঁ এইভাবে এইভাবে, হ্যাঁ কেমন আছেন? সত্যি ভালো লাগবে। তো যাই হোক, আমরা সেই পদ্মার উপরে এখন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ফেরির চাকা কয়টা গুনিছাও? 20টা? ওকে, ঠিক আছে। এই চাকায় বলো একটু হাওয়া দিতে হবে মধ্যে মাঝে, যদি ফেরি সমস্যা করে। আসসালামু আলাইকুম। আমরা সেই মেঘনা নদীতে এখন আমরা সেই চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে আমাদের সেই সোনামণিরা সবাই, আলহামদুলিল্লাহ। এই সেই আমাদের মেঘনা নদী, সত্যি নাইস। আল্লাহ পাকের কুদরত, এই সুন্দর এই দুনিয়াটা আসলেই অসীম পরওয়ারদিগারের। আমরা সেই মেঘনা নদীতে মাশাআল্লাহ।
কি খবর সাজ্জাদ দাদু? সেই মেঘনা নদী, আলহামদুলিল্লাহ। আমরা সেই পদ্মা, মেঘনা, যমুনা, এখন আমরা আছি সেই মেঘনা নদীতে। এই সেই অনেক সুন্দর একটা জায়গা, অসম। এবং দেখুন শত শত জাহাজ নদীতে যাতায়াত করে। এই সেই মেঘনা নদী, চাঁদপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আমরা ছিলাম ওই পাশে, ওখান থেকে ঘাটে আমরা মেন উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা সেই নদীর মাঝখান দিয়ে যাচ্ছি অসীম পরওয়ারদিগারের সেই কুদরত, মাওলার সেই কুদরত দেখতে। তো আলহামদুলিল্লাহ, সেই যে দেখুন একটা পুরো একটা জাহাজ যাচ্ছে, বড় একটা জাহাজ। পাশাপাশি আমরা এ পাশে দেখাই জাহাজগুলো, দেখুন সত্যি অসম্ভব সুন্দর। আর এই সেই মেঘনা নদী, আসলে আসলেই খুশি, অসম্ভব। আমাদের সেই ফুচকা চটপটি গাড়ি, আমরা এটার উদ্দেশ্যেই রওনা দিয়েছি চাঁদপুরের উদ্দেশ্যে। আর এই যে বড় বড় সব, আর আমাদের সেই মেঘনা নদী, মহান রব্বুল আলামিন সেই মেঘনা নদী অসীম পরওয়ারদিগার সুন্দরভাবে আমাদেরকে যে এক্সপ্লোর করাচ্ছে, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আবারও লাখ লাখ কোটি শুকরিয়া। জাহাজ বিভিন্ন ধরনের মানুষ, যে বড় বড় জাহাজগুলো যাচ্ছে, অনেক বড় বড় জাহাজ। এবং এটা মেঘনা নদী বঙ্গোপসাগর থেকে আসে, এই সে বঙ্গোপসাগরে যে মিশে যায়, অথই সমুদ্র নিয়ে চলে যায়, এটাই সেই জায়গা। তো যাই হোক, আমরা আছি আপনাদের মাঝে, আমরা এক্সপ্লোর করছি। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের সেই চটপটি ফুচকা গাড়িটা আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা 8/9/2024 সালে আজ আমরা উদ্দেশ্যে এসেছিলাম চাঁদপুরে। আলহামদুলিল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে। সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, আমাদের মনের মতো স্বপ্ন পূরণ হয়েছে। আর এই যে দেখুন বড় বড় জাহাজগুলো দেখুন, আসলে অসাধারণ। সব জিনিসগুলো দেখতেও আসলে ভালো লাগে। রব্বিল আলামিন এই সুন্দর সুন্দর।
সবাই করিয়েছেন এবং এই যে পানির অথই থই থই করছে পানির ঢেউ। আর আমরা এখন যাচ্ছি সে চাঁদপুরে, ইলিশের বাড়ি চাঁদপুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের সে সোনামণিরা সবাই আজকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। খুবই ভালো লাগছে আসলে। আল্লাহ পাকের এই সুন্দর দুনিয়াটা আসলে সুন্দর। আমরা যদি সুন্দরভাবে পৃথিবীটা ঘুরি তা আসলে দেখলেই বোঝা যায় যে আমাদের এই পৃথিবীটা আসলে কতই না সুন্দর। আর আমাদের এই আসমানি জমিনি কুদরতি আসলেই অসাধারণ। আমাদের সেই সাজ্জাদ দাদু এখন মনের মতো করে দেখছে আর আলপনা আঁকছে। এই সেই দাদু যাকে খুব দ্রুত একটা বিয়ে দিতে হবে। আপনারা মেয়ে খুঁজুন, বাংলাদেশের যে প্রান্তেই হোক আমরা বিয়ে করতে প্রস্তুত। এই ছেলেটার জন্য, আবার এই ভাইটার জন্য মেয়ে লাগবে, এক্সপেন্সিভ এক্সপেন্সিভ মেয়ে লাগবে। যাক, অসাধারণ অসাধারণ। আসলে এ যে ভাষায় প্রকাশ করা যাবে না, নাকি দাদু? হ্যাঁ, টাকা শোধ বলো দাদু, টাকা শোধ না? আমরা কোন ঘাটে ছিলাম? ও না, সে দেখা আছে ওই দেখি, এটা বলো মেঘনা নদী। তাহলে আমরা উঠবো ওখানে, ওই ওখানে আমার মনে হচ্ছে ওই রকম জায়গায় উঠবো সম্ভবত। তাহলে তো আমরা তাড়াতাড়ি আবার ফিরছি, এই ফেরিতেই ফিরবো। হ্যাঁ না, আমরা আবার দূর আসবো না। তো সবাই আমাদের সেই চাঁদপুরের গাড়ি, চাঁদপুরের ফেরি, আসলে জীবন ধন্য। আমরা দুই ভাই আজকের এই গাড়িটা তৈরি করে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারলাম। আসলে অসাধারণ একটা কাজের বিনিময়ে আমাদের বাংলাদেশটা ঘোরা হয়ে যাচ্ছে একটা কাজের উদ্দেশ্যে। যাক, আসলে সাজ্জাদ, জীবনটা এখানে আসলি বুঝতাম না বলো সাজ্জাদ, তুই হয়তো বলতিস ভাই আপনি কেন গেলেন না, অনেক কিছু দেখতেন, ভালো লাগতো। হ্যাঁ, এবার কিন্তু আইছি সাহস নিয়ে ভাই, বুঝছু?
দেখ, অসম্ভব সুন্দর, নাইস, অসাধারণ। আসলে আসসালামু আলাইকুম, আমরা সেই চাঁদপুর ফেরিঘাটে চলে এসেছি। ইনশাল্লাহ আমাদের সেই সুদূর যশোর জেলা থেকে আমরা আগত সেই বেনাপোল থেকে চাঁদপুরের উদ্দেশ্যে আমাদের চাচা সেই ফুচকা চটপটি গাড়ি নিয়ে আমরা রওনা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সেই চাঁদপুরে ঘাটে, এখন আমরা ফেরিঘাটে, এই সেই চাঁদপুর ফেরিঘাট। হ্যাঁ হ্যাঁ, এই সেই চাঁদপুর ফেরিঘাট আমরা এসেছি আজ দীর্ঘ পথ পাড়ি দিয়ে। আমাদের সেই ফুচকা চটপটি গাড়ি, এই সেই ফুচকা চটপটি গাড়ি নিয়ে আমরা এই সেই চাঁদপুর ফেরিঘাটে আজ আমরা চলে আসলাম। নাইস, আমার ছোট ভাই সবাই, এই সোহান, অসম্ভব। তো আমাদের সেই চাঁদপুরের উদ্দেশ্যে আমাদের সেই সোনামণিরা এসছে, আমরা এসছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের সেই সোনামণিরা সবাই আছে। এই যে আমরা সেই চাঁদপুরের উদ্দেশ্যে আজকে আমরা আসলাম। গ্রুপ ফাইল, এটা গ্রুপ ফাইল ছবি, এই একের উঠবে ওখানে সত্যি।
হ্যাঁ, এই যাই তুলতে হবে।
তো সবাই এখানে গ্রুপ ফাইল ছবিতে দাঁড়াও, দাঁড়াও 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 সবাই। অসম্ভব আসলেই। তোমরা কোথায় এসছো? এই তোমরা কি কোথায় এসছো সবাই?
BIW।
High DA, high DA, কেমন আছো? হাই ডিএ, কেমন আছো? তোমাদের তো এই সেই চটপটি ফুচকা গাড়ি, এই সবাই ধরো, এই সেই চটপটি ফুচকা গাড়ি, এই সেই ফুচকা গাড়ি। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সামনে আছে, তোমরা নাও।
হ্যাঁ, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ভাইজানের আল্লাহর নাম নিয়ে যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা সেই আল্লাহ আকবার, এই ভাইজানের, আমার ভাইজানের হাতে পড়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ পাক ভাইজানের স্বপ্নটা পূর্ণ করুক। আমি এই যে এত দূর আসতে পারলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে তিনি তেনার মনের মতন করে আমরা স্বপ্ন দিয়ে গুছিয়ে দিতে পেরে আমরাও ধন্য এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আজ আমাদের সেই এস এস থাই অ্যালুমিনিয়াম চাঁদপুরে আসলাম, এসে এটা ডেলিভারি দিলাম। আবারও আজকে রওনা দেবো উদ্দেশ্য নিয়ে। আলহামদুলিল্লাহ ভাইজানের মনের মতন করে সাজিয়ে নিয়েছে ভাইজান। যতটুকু ভাইজানের আশা স্বপ্ন ছিল আমরা পূরণ করার চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো দক্ষতার সাথে মনের মাধুরী মিশিয়ে কাজটা করার চেষ্টা করেছি 100% কোয়ালিটি সম্পন্নভাবে এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের সেই কাজের কোয়ালিটি দেখুন, আল্লাহর রহমত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সেই চাঁদপুর, সুদূর চাঁদপুর, সেই ইলিশের বাড়ি চাঁদপুরে আমরা এসেছি আজকের ফেরিঘাটে। এখন আমরা ওই পাশে হলো আমাদের সরিয়ে চাঁদপুরের ঘাট, এ পাশে মূল চাঁদপুরের ঘাটে আমরা আছি এখন। আমাদের সেই সোনামণিরা সবাই এসছে। আল্লাহ পাক মহান রব্বিল আলমিনকে জানাই মহান রব্বিল আলমিনের অশেষ মেহেরবানি, তেনার এই সুন্দর দুনিয়ায়, সুন্দর সুন্দর এই পৃথিবীতে যে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর সুন্দর জিনিসগুলো উপলব্ধি করার তৌফিক দান করেছেন, এজন্য মহান রব্বিল আলমিনের দরবারে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে সেই মহান রব্বিল আলমিন সুন্দরভাবে আমাদেরকে এই কর্মের ভিতরে আমরা যে এই যে সুন্দর একটা পরিবেশ এবং সুন্দরভাবে এনাদের জীবিকা এভাবেই নির্বাহ করে থাকে এবং এই পৃথিবীর বুকে আল্লাহ রব্বিল আলমিন আমাদেরকে যে কয়দিন বাঁচিয়ে রেখেছে, আমরা যে এত সুন্দর একটা দুনিয়ায় এসে আজ সুন্দর একটা কর্মের বিনিময়ে আমরা যে একটা নদী পথে আসলাম, মহান রব্বিল আলমিনের আবারও লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আজ আমরা ফেরিঘাটে এসে এখন বসে আছি দীর্ঘক্ষণ। আমাদের চলাচল এখন অব্যাহত আছে, কারণ আমরা এখন বন্ধ আছে আমাদের এটা ফেরিঘাট, আর আমরা এখানেই আছি এই ফেরির উপরেই। অনেক ভালো লাগছে। আব্বা তাহলে চলো এখান থেকে যাই, আমরা ছবি তোলা হয়েছে। তো যাই হোক, আমরা একটা ফেরিঘাটে এসেছিলাম, আমাদের ফেরিটা এখন বন্ধ। আমাদের ফেরিতে লোক মানে ওই যে আমাদের সোনামণিরা সবাই বসে আছে,
বসে বসে বোর হচ্ছে।
এই যে আমাদের সানি আব্বা টাব্বা সবাই বসে আছে এবং সুন্দর একটা পরিবেশ।
তো বাতাস আছে এখানে, শিপটা অনেক
এই আব্বা দেখো,
ফলো করিনি, দেখছো? ওই তাকায় তাকায় আমি নিচে লেবে যাচ্ছে সোজা।
সত্যি অসাধারণ, লাইক অনেকটা মানে একটা অ্যাডভেঞ্চার, আসলে প্রকৃতির মাঝে অ্যাডভেঞ্চার।
অনেকটা কমফোর্ট, অ্যাডভেঞ্চার একটা আমাদের লাইফ।
এই যে আমরা এই ফেরিটায় এসেছিলাম, আর আমরা যাব ওই ফেরিটাই। আমাদের ফেরিটা এখনো এখানে গাড়ি, এই সেই চাঁদপুর ঘাট, এখানে গাড়ি আসেনি। অনেক গাড়ি আসার পরে তারপরে যে আমরা হয়তো বা ওপাশে যাব, তবে আমাদের গাড়ি ওই যে দাঁড়িয়ে আছে পিক আপ, আমরা এখনো পর্যন্ত যেতে পারলাম না। সকাল 11টার থেকে এখন 2টা 2:30 বেজে গেছে, গাড়ির কারণে ফেরি যাচ্ছে না, গাড়ি বুকিং। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সেই বৃহত্তর চাঁদপুর, এই সেই চাঁদপুর ফেরিঘাট আমরা সেই ফসলাম। Bye bye Chandpur. এই ফেরিঘাট চাঁদপুর, সেই ফেরিঘাট আমরা তুই এই যে চলে আসছি। এখন আমরা যাচ্ছি শরীয়তপুর।
অনেক সুন্দরভাবে দেখুন, সেই দক্ষিণবঙ্গ আমরা এসেছিলাম যশোর জেলা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, দেখুন প্রকৃতির মাঝে সৌন্দর্য কতই না অপরন্ত সুন্দর প্রকৃতি। পানিগুলো দেখুন। আর ওই যে চাঁদপুর ঘাট, আমরা ছিলাম এখানে। এই যে বড় ফেরি, অনেক বড় নদী। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সেই শরীয়তপুর এখন চলে আসলাম চাঁদপুর পার হয়ে। এই সেই চাঁদপুরের বড় বড় যেসব ঢাকা থেকে আসে চাঁদপুর, শরীয়তপুর। তো আমরা আজকের এই চাঁদপুরের ঘাট থেকে এখন আমরা এটা শরীয়তপুরের ঘাটে চলে আসলাম। সেই বিগত দিনে আমরা একটা চটপটি গাড়ি, ফুচকা গাড়ি তৈরি করছিলাম, বৃহত্তর সেই চাঁদপুরে আমরা দিতে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, এই সেই বড় একটা বোট, আমরা এখন আছি ফেরির ওপরে। তো এভাবেই সুন্দর সুন্দর জিনিস, আল্লাহ পাকের সুন্দর আসলে অসীম পরওয়ারদিগার। তো আমরা সবাই এই যে ফেরিঘাটে মামনিরা, আলহামদুলিল্লাহ আমরা এসেছি। আজ আমরা এই আর কিছুক্ষণ পরেই চলে যাব, আর কিছুক্ষণ পরে হয়তো বা আমরা চলে যাব। তো আমরা এসেছিলাম চাঁদপুরের উদ্দেশ্যে। আমার গাইড ড্রেসও এখন খোলা, আমরা ফেরিঘাটে আছি। তো আলহামদুলিল্লাহ, এই সেই চাঁদপুর ফেরিঘাট থেকে আমরা শরীয়তপুরে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ, সুন্দর একটা নকশা কারুকার্য আমরা লঞ্চ দেখলাম। তো সবাই ভালো থাকবেন। এই সুন্দর ত্রিভুবনে মহান রব্বিল আলামিন আমাদেরকে যে এত সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করানোর তৌফিক দান করেছেন, ঘোরার তৌফিক দান করেছেন, এ পর্যন্ত আসতে পেরে আল্লাহ মহান রব্বিল আলামিনের দরবারে সেই চন্দ্র সূর্যের পৃথিবীর মালিক, তার কাছে আমরা লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আমাদের সেই এই দেখুন, আমাদের এখানে আমরা এই গাড়িটা সেই দীর্ঘক্ষণ ধরে ভিডিও করছি। আর আমাদের সেই শরীয়তপুর ফেরিঘাট আমরা এখন এসছি, আমরা আর কিছুক্ষণ পরে রওনা দেবো এই শরীয়তপুর ফেরিঘাট।
আলহামদুলিল্লাহ, আমরা সেই অনেক দূর থেকে আসলাম। আমাদের সেই সোনামণিরা সবাই এক্সাইটেড এবং আমরাও এক্সাইটেড। আলহামদুলিল্লাহ, আমাদের সেই চাঁদপুর, আমরা সেই ফেরি পার হয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আমরা এখন এই রওনা দেবো ফেরি অপর থেকে। আর বিদায়, বিদায় বন্ধু, বিদায়। আল্লাহ ভরসা।